উনত্রিশে জানুয়ারি বিকেলে উত্তরা পূর্ব থানায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে একটি কর্মী সভা অনুষ্ঠিত হয়। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ শেখ ফরিদ। প্রধান বক্তা ছিলেন ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন সিদ্দিকী রনি। সভায় সভাপতিত্ব করেন উত্তরা পূর্ব থানা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম। অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্ব পালন করেন উত্তরা পূর্ব থানা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ রিপন ব্যাপারী। অনুষ্ঠানে বিএনপি করার কারণে কর্মীদের যারা রাষ্ট্রীয় সুবিধা বঞ্চিত করেছে তাদের উদ্দেশ্যে প্রধান অতিথি শেখ ফরিদ বলেন,
বিএনপি করার অপরাধে আপনাদেরকে নাগরিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেছে, সেই সব আওয়ামী লীগের দোসরদেরকে এখনই প্রতিহত করার আপনাদের সময়। আপনারা যদি তাদেরকে প্রতিহত না করেন, সেই সব দোসরদেরকে ধরে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে না দেন, তাহলে আগামীতে আরো মহা বিপদ আছে। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, এই হাবিব হাসান, আফসার খান গঙ্গের সন্ত্রাসীদেরকে যেখানে পাবেন, যে অবস্থা পাবেন, ধরে ধরে হাত পা ভেঙে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করবেন। আইন
আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে বলেন, যদি আইন শৃঙ্খলা বাহিনী তালবাহানা করে তবে তাদেরও প্রতিহত করতে হবে।
আইন শৃঙ্খলা বাহিনী যদি কোনো তাল বাহানা করে তাহলে তাদেরকেও প্রতিহত করতে হবে।
শেখ ফরিদ আওয়ামী লীগের উদ্দেশ্যে বলেন, আওয়ামী লীগকে অথবা তাদের দোসরদের কোনোভাবেই বাংলার মাটিতে অবস্থান করতে দেওয়া যাবে না।
বাংলাদেশের সকল নাগরিক সম্মান পাওয়ার যোগ্য। শুধু আওয়ামী লীগের দূষর, আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে কোনোভাবেই কোনো অবস্থাতেই বাংলার মাটিতে অবস্থান করতে দেওয়া যাবে না। এগুলা ইন্ডিয়ার প্রোডাক্ট, এগুলাকে ইন্ডিয়াতে এক্সপোর্ট করে দিব, এগুলাকে বাংলাদেশে রাখবো না ইনশাআল্লাহ।
অন্তর্বর্তী সরকারকেও কোনো ছাড় না দেওয়ার কথা ব্যক্ত করে তিনি বলেন,
একটি সুষ্ঠু অবাধ গণতান্ত্রিক নির্বাচনের জন্য যদি অন্তর্বর্তীকালীন সরকার কোন ধরনের তাল বাহানা করে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারকেও ছাড় দেওয়া হবে না, যেভাবে ছাড় দেওয়া হয়নি খুনি ফ্যাসিস্ট হাসিনাকে।
সভায় উপস্থিত নেতৃবৃন্দ বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তাদের মতামত প্রকাশ করেন এবং দলের উদ্দেশ্য ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। উত্তরা পূর্ব থানায় অনুষ্ঠিত এই কর্মী সভা সমগ্র জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পরিকল্পনা এবং লক্ষ্যকে আরও স্পষ্ট করে তুলবে বলেও অনেকে মনে করছেন। মতিন তালুকদার, Alokito Sokal।